So hello guys, welcome back to our channel Diya official blog and short. তো তোমরা সবাই কেমন আছো বলো আগে? তো আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমি খুব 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 ভালো আছি। তো আগে ঘরটা গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। তো মিশো থেকে একটা বেডশিট অর্ডার করেছিলাম, সেটাই আজকে বার করছি, তোমাদের সাথেও শেয়ার করবো, ঠিক আছে? তো চলো দেখো এর মধ্যে কি কি আছে। তো এটা বার করতে করতে তোমাদেরকে বলে দিই যে এতদিন কেন ভিডিও দেওয়া হয়নি, তার কারণ হচ্ছে আমার বেবি হয়েছে, ঠিক আছে? অনেকেই জানো অনেকেই জানো না, তাই বলে দিলাম। তো এবার থেকে ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখানে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এর মধ্যে কি কি আছে। তো দেখো, তো এইগুলো আগে পেতে নিই, তারপরে তোমাদের সাথে আরও বাকি সব কথা শেয়ার করছি। তো আজকে ব্লগ করার কারণ হচ্ছে যে আমার যে বেবি হয়েছে, বেবি ষষ্ঠী পুজো আজকে, ঠিক আছে? তো ষষ্ঠী পুজোর জন্য আজকে সারাদিন কি কি করব তোমাদের কাছে সব কিছুই শেয়ার করবো, আর আমার বেবিকেও দেখাবো। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যে ও সবসময় যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো কি কি করি তোমাদের সাথে শেয়ার করবো, গঙ্গা পুজোর সময় দেখা হচ্ছে। তো দেখো এই যে গঙ্গা পুজোর জন্য আমি সব কিছু নিয়ে রেডি হয়ে গেছি। তো এইখানে ধূপ, ফুল, প্রদীপ, তো আগে স্নান করতে হবে। আর আমি পুকুরে নামতে খুবই ভয় পাই, ঠিক আছে? আমি কোনোদিন পুকুরে নামিনি। তো দেখে নাও, ছেলের জন্য তো এইটুকু করতেই হয়। তো এখানে স্নান করে তারপরে পুজো করতে হবে। তো দেখো আমি কীভাবে পুজোটা করছি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমি স্নান করা হয়ে গেছে। তো তারপরে আমি এই যে বসে পড়েছি পুজো করতে। আর আমার বোন বলে বলে দিচ্ছে আর আমি পুজো করতেছি। আর ওখানে পয়সা লাগে, তাই যে এক টাকাটা নিয়ে নিলাম। তো দেখো কীভাবে পুজো করছি, সিঁদুর দিয়ে, কলা, তারপরে বাতাসা সব কিছু দিয়ে মায়ের কাছে আবেদন করছি যাতে আমার ছেলেকে সুস্থ রাখে, ভালো রাখে। তো এইভাবে পুজো করছি। তারপরে ওইখানে আসবে আমার মা, ওরা আসবে, সন্ধ্যাবেলা পুজো হবে। তো দেখে নাও কী কী হচ্ছে। আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত, ভয়েসে ভিডিও দিচ্ছি, তারপর থেকে ভালোভাবেই ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো দেখো আমার গঙ্গা পুজো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এখানে দেখো আমি একটু আলতা পরে নিচ্ছি, আর ওটা হচ্ছে আমার বোনের ছেলে, তোমরা তো ভিডিওতে দেখেইছো আগে, ঠিক আছে? তো দেখো আমি আলতা পরে নিচ্ছি, আমাকে কেমন লাগছে বলো, ঠিক আছে সবাই? তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমাকে আলতা পরে কত সুন্দর লাগছে। আর আমার বোনকে বলছে আমাকে কি দেখাচ্ছ না দেখাওনি। তো এইভাবে দেখো। আর আমি তারপর রেডি হয়ে গেছি। দেখো আমাকে, আমি দুটো রিলস বানাচ্ছিলাম, তাই জন্য রেডি হয়ে গেছি। আর তারপরে আমার একটা মিশোর আবার চলে এসছে, তো দেখে নাও আমি কী কিনছি, ঠিক আছে?
বেশ দেখো, তারপরে সারাদিন খাওয়া দাওয়া নেই। তো দেখো আমি একটা ওআরএস খেয়ে নিচ্ছি এখন। তো এটা উপোসেই থাকতে হয়, মা বাবা দুজনকেই উপোস করে এই পুজোটা করতে হয়, সেই জন্য উপোসেই ছিলাম সারাদিন। তো বিকালবেলা মা আসবে, ঠাম্মি আসবে। তো চলো বিকালবেলা কী কী আয়োজন করা হয় তোমাদের সাথে শেয়ার করব। তো এখনের জন্য পরে ভিডিওটা কন্টিনিউ করছি। তো দেখো এই যে মা পুজোর জন্য ভোগ তৈরি করছে, এটা হচ্ছে গুড় পিঠা। তো ওখানে গুড় পিঠা দিতে হয়। তো মা এখানে পিঠাগুলো তৈরি করে নিচ্ছে। আরও কি নাড়ু টাড়ু করতে হয়, এই যে নারকেল কুটছে, তো অনেক কিছুই করতে হয়, ঠিক আছে। আর এটা সব বাপের বাড়ি থেকেই করতে হয়। আর এখানে এই যে আমার ঠাম্মা ফল কাটতিছে পুজোর জন্য, এই যে বামুন ঠাকুরও চলে এসছে, পুজোর জোগাড় করছে। তো সব কিছুই হচ্ছে সন্ধেবেলা, ঠিক আছে। আর এই পুজোটা সন্ধে করেই হয়, সাতটা সাড়ে সাতটার দিকে। এদিকে যে আমার বোন, আমার মা সবাই রান্না করছে, আর আমি যে সেজে গুজে রেডি হয়ে গেছি পুজোয় বসবো বলে। এটা আমাদেরকে এই পুজোয় বসতে হবে, এই জন্য একটু সেজে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে বলো, ঠিক আছে। তো দেখো আমরা কীভাবে পুজোটা হয় তোমাদেরকে একটু একটু শেয়ার করছি। এই যে প্রথমে যাবে ঘট ডোবাতে, ঠিক আছে। তা আমি, আমার বর, এই যে বামুন ঠাকুর সবাই মিলে যাব ঘট ডোবাতে। তো চলো দেখাচ্ছি। তো এই দেখো আমরা ঘট ডোবাতে চলে এসেছি পুকুর পাড়ে। তো এইখানে পুজো হচ্ছে। তো এইভাবে পুজো করে ঘট ডোবানো হবে, তারপরে পুজো হবে।
ওং আবাহন নজানামি।
হ্যাঁ, একটা বদমাস, এই যে দাদাটা দেখছো, বদমাস।
আমার পেট সবসময় চলবে।
তো এই দেখো আমার ছেলে, ছেলেকে সুই করে দেওয়া হয়েছে। তো ওর জন্যই পুজো। তো এইখানে মানে এই রিচুয়ালটা আমার খুব ভালো লাগে যে এখানে সবাই দোলাবে, ঠাম্মা, তারপরে দিদা, দাদু সবাই মিলে আমার বেটুকে দোলাবে। তো এই দেখো গামছা নিয়ে এসছে ওটা বাপি আর মা, ওকে দোলাবে, ঠিক আছে। আমাকে খুব ভালো লাগে এই এইটা। তো দেখো কত সুন্দর শুয়ে আছে চুপচাপ, তোকে এবার দোলানো হবে। তো এই রিচুয়ালটা খুব ভালো লাগে, ঠিক আছে। আর তোমরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো যেন সবসময় ভালো থাকে, সুখে থাকে। আর আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার ছেলে দেখো না কীরকম করছে। তো এই দেখো দোলানো হচ্ছে।
আর ও তো চুপচাপ শুয়েই আছে, কোনো নড়াচড়া করছে না, ভদ্র ছেলের মতো আছে। পর আমার ভাই আর আমার ঠাম্মা দোলাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে না দেখতে। তো এই এই স্মৃতিগুলো রয়েই যাবে। তা এতদিন আমার ছেলের কোনো ভিডিও বানাইনি, কারণ আমি সেভাবে সুস্থ ছিলাম না যে ভিডিও বানাবো, তো তাই ভিডিও বানানো হয়নি। তো অনেক দিন পরে ভিডিও দিলাম, ঠিক আছে। তো দেখো এরপরে আমার ছেলেকে আমরা কোলে তুলে নেব দুজনে, যেহেতু দুজনেরই ছেলে তাই দুজনকেই তুলে নিতে হবে। মায়ের কাছে আশীর্বাদ চেয়ে আমরা দুজন ছেলেকে তুলে নেব আমাদের কাছে। তো দেখো কত সুন্দর, আমার ছেলেকে ডেকে আমাদের কোলে তুলে নিচ্ছি। আর আমার ছেলে তো ঘুমোচ্ছে। তো এবারে ওর ভিডিও আসবে, ইনস্টাগ্রামে শর্টও আসবে, তো সবাই দেখে। তো দেখো, তো ষষ্ঠী পুজো কাদের হয় তো তোমরা সবাই কমেন্ট করে বলো যে এই রিচুয়ালটা কাদের কাদের আছে। তো পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমার অবস্থা দেখো এইরকম, এই যারা আমার বর ঘুমিয়ে পড়েছে নিচে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। তো চেষ্টা করবো ভিডিও দেওয়ার, সপ্তাহে একটা হলেও ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো টাটা, চলো।